অন্য অন্য দিনের সঙ্গে আজকে একটু অন্য পরিবেশে আলোচনা করছি। প্রত্যেকটা বাড়ি গিয়ে একই প্রশ্ন যে সত্যি কি তাড়িয়ে দেবে? তাড়িয়ে দেবে, এটার উত্তর আমাদের কাছে নেই। আমরা হচ্ছে এই নির্বাচন কমিশনের যে এসআইআর যেটা হচ্ছে তার সব থেকে নিচু লেভেলের মানুষ, মানে বিএলও, যেটা হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে আমরা সার্ভে করে বেড়াচ্ছি যে কার বাড়িতে কটা ভোট আছে, এখন তারা কোথায় আছে কি না আছে, সেইগুলো তো আমরা ডেটা এন্ট্রি করে জানাবো। কারণ কালকে একটা দেখো, তোমরা দেখবে যে কালকে একটা অ্যাপে আপডেট নতুন কালকে এসছে। সেই আপডেটের মধ্যে যে ইনফরমেশান যে ফর্মগুলো বাড়ি দেওয়া হচ্ছে, এই ফর্মগুলো থেকে ডেটা কালেক্ট করে ওদের ওখানে মানে আমাদেরকে আপলোড করতে হবে। যে আপলোডটা এমন একটা কষ্টকর যে বালির মধ্যে থেকে উকুন খোঁজার মতো অবস্থা, হ্যাঁ, মানে খুবই কষ্টসাধ্য ব্যাপার। আর প্রত্যেকটা মানে আমাদের বুথে অনেকগুলো ভোট আছে, যে সমস্ত ভোট প্রত্যেকটা ভোটারের ডেটাগুলোকে নির্ভুলভাবে টাইপ করা খুবই কঠিন কাজ, যেটা মনে হচ্ছে আমাদের। তার কারণটা হচ্ছে নির্বাচন কমিশনের কিন্তু এই বছরে ভীষণ পরিমাণে কড়া নির্দেশ আমাদের উপরে, বিশেষ করে এই নির্দেশটা কড়া নির্দেশটা এতটাই কড়া নির্দেশ যে বেশি একটু এলেবিলি যদি হয়ে যায় আমাদের চাকরি যে কতটুকু কি হবে কি না হবে একমাত্র নির্বাচন কমিশনই জানে। নির্বাচন কমিশনের যে কতটা ক্ষমতা সেটা হয়তো আমরা জানি না, কারণ অনেক অনেক স্টেটে, এই আমাদের স্টেটেই যদি ধরা হয়, এই বিগত যে ভোটটা হয়েছে সেই ভোটে এখান থেকে বলে যে কয় দফায় ভোট হবে, নির্বাচন কমিশন শেষ পর্যন্ত যেটা বলে যে এত দফায় ভোট হবে, কেন্দ্র বাহিনী কিনা, আদার্স সামরিক বাহিনী কিনা, যা দেবে রাজ্যের পুলিশ কিনা, সেই সমস্ত নিয়েই কিন্তু শেষ পর্যন্ত ভোট টোট সব কিছু হয়ে থাকে। তা আমি যেটা বলার বিষয় এটাই যে যতটুকু আমরা জানি বা যতটুকু আমাদের দিয়ে কাজ করানো হচ্ছে একমাত্র আই কার্ডটা কাটার জন্যই। I card আমাদের কাটতে হবে, মানে আমরা কাটবো না, আমরা ডেটা এখান থেকে পাঠাবো, কোনটা সত্যি কোনটা ভুল সেটা আমরা যখন এখান থেকে পাঠাবো, আমাদের উপর মহলে যারা আছেন, সিনিয়ররা যারা আছেন, তারা ডিসাইড করবেন যে কার I card থাকবে বা কার I card থাকবে না। I card যদি কোনো প্রকারে কারো চলে যায়, 2026 যে আমাদের স্টেটের যে বিধানসভা ভোট আছে, এই বিধানসভা ভোটে মানে ভোটার যে অধিকার সেটা নষ্ট হয়ে যাবে। আর ভোটার অধিকার যদি নষ্ট হয়ে যায়, 18+ মানুষ বা সাবালক কোনো মানুষ যদি ভোট যে অধিকার যদি হারিয়ে ফেলে, তাহলে তার অবস্থা কতটুকু শোচনীয় হবে সেটা সময়ে বোঝা যাবে। আধার কার্ড যেটা বলা হচ্ছে, ব্যাংক থেকে শুরু করে ম্যাক্সিমাম জায়গায় আধার কার্ডের লিঙ্ক করানো আছে। আধার কার্ডটা হচ্ছে যথেষ্ট সিকিউরিটির জন্য।
কিন্তু নাগরিকত্বের প্রমাণ আধার কার্ড না, সেটা তো আধার কার্ডের পেছনটা উল্টালেই বোঝা যায় যে আধার কার্ডে কি লেখা আছে কি না লেখা আছে। ব্যাপারটা বিষয় খারাপ লাগছে অনেক জায়গায়, যখন অনেক জায়গায় গ্রামে গ্রামে যাচ্ছি বাড়ি ফর্ম বিলি করতে, তখন দেখি মনে হচ্ছে ওরা 10 বছর বা 15 বছর ওখান থেকে চলে এসছে। আমি কিন্তু পার্টিকুলার কোনো ধর্মের লোকের নিয়ে আমি বলছি না। আমাদের ভারতবর্ষ খুব মহান একটা দেশ, মানে ভারতবর্ষের ম্যাক্সিমাম যত ফ্রিডম ফাইটার ম্যাক্সিমাম বাঙালি আছে। নেতাজি সুভাষচন্দ্র থেকে বসু থেকে শুরু করে লাল বাল পাল, যেটা আমরা জানি। যাই হোক, আরও আগের দিন একটা পড়ছিলাম যে কানাইলাল দত্ত, যদি আমরা আমার এই ভিডিওটা তোমরা যদি কোনো প্রকার শুনে থাকো, এই কানাইলাল দত্তকে তোমরা একটু সার্চ করে দেখো, ইনার মা যে কত বড় মহান সেই নিয়ে কোনো বলা অপেক্ষা রাখে না। উইকিপিডিয়ায় যে সার্চ করা হয়, মানে বিভৎস কাহিনী, ছেলের মৃত্যু লাশকে বলছে আমি চিনি না, কারণ যদি কোনো ডেটা নিয়ে নেয় ইংরেজরা তার কাছ থেকে। যাই হোক, তা ওই নিয়ে বলছি না, দেখে খেয়ালও মানে খুব খারাপ লাগছে যে 10 বছর 15 বছর ধরে এখানে রয়েছে, তাদের ছেলে পিলে সন্তানাদি সব পড়াশোনা করছে, হ্যাঁ, তারা এখানে সেটেল হয়ে গেছে, যদি তাদের নাগরিকত্ব হারাতে হয় কতটা শোচনীয়। হ্যাঁ, ইল্লিগালভাবে কিন্তু অনেকে কিছু কিছু খবরে আমরা দেখছি মানুষকে তাড়া করার কাহিনী, কিন্তু আমি বলছি না যে মানুষকে তাড়া করে বলছে ও দাদা বাংলাদেশি, ও দাদা বাংলাদেশি বলে দৌড়চ্ছে কোনো কোনো ওই কাহিনী, ওইগুলো কিছু না। হ্যাঁ, কারণ একটা মানে যে খবরের চ্যানেলের যে পত্রকার, হ্যাঁ, তিনি মানে কতটাই পাওয়ারফুল মানুষ মুখ দেখে বুঝতে পারছে ও বাংলাদেশে। তা আজকে ওই নিয়ে আমি কিছু আর বলছি না, কে বাংলাদেশি বা কে কি বা কে কোথার থেকে এসছে কি না এসছে, কিছু আলোচনা করার ছিল এখানে। আমাদের কাছে কোনো রিপোর্ট নেই কি হবে কি না হবে, কিন্তু আই কার্ডটা যে কাটা যাবে এইটুকু রিপোর্ট অন্তত আমাদের আছে। তা পরবর্তী ভিডিও আমি আবার নিয়ে আসবো। তা চ্যানেলটিকে আমাদের ফলো করে রাখা দাও এবং আমাদের সঙ্গে জুড়ে থাকো। ধন্যবাদ।